নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবারও চলে এসেছি ছোট্ট একটা mini blog নিয়ে। আর তোমরা তো জানো আজকে জিতু অষ্টমী পূজা, তাই সকাল সকাল উঠে পড়ে সব কাজকর্ম করে আজকে পাঁচ পুরুষের নামে আমাদের ভোগ দেয়, তো সেটা আমি রান্না করব আর তোমাদের সাথে গল্প করব। তো চলো সেটা রান্না করা যাক। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে নিরামিষ তরকারি হবে পাঁচ মিশালি ছোটো মাছ দিয়ে, ছোট বড় মাছ দুটোই। তো এখানে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর তোমাদের কার কার জিতি অষ্টমীর পুজো হয় তোমরা আমাকে কমেন্ট করতে ভুলো না। আজকে নিরামিষ, পেঁয়াজ রসুন কিছু না, শুধু মাছ দিয়ে পাঁচ মিশালি একটা তরকারি ভোগ দেওয়া হবে। তো আমার এখানে তরকারি প্রায় কমপ্লিট, এখানে ভোগ সাজিয়ে নিয়েছি। তো পুজোটা মা দিবে, আমাকে এখনও হাতে দেয়নি, তো আমি এখনও নিব না। আর এই জিতে অষ্টমী ছেলেদের জন্য করতে হয়। তো আমার তো সবেমাত্র বিয়ে হয়েছে, এখনও ছেলে হয়নি, তো পুজো আমি এখন করব না, কয়েক বছর মাই করবে। তো আমাদের এখানে পাঁচ পুরুষের নামে ভোগ বেড়ে দিয়েছে। তিন চার রকমের পদ রয়েছে, ডাল, শাক আর কলা ভাজা আছে, আর পাঁচ মিশালি মাছ দিয়ে একটা তরকারি আছে নিরামিষ। এখানে তারপরের দিন সকালে পুজো, সেটা সকালে করেছি, এখন সন্ধ্যায় এটা পুজো রেডি করছে। আর মা এখানে ছোট্ট মাটির মূর্তির গণেশ আর দুর্গা মা তৈরি করেছে। তো এটা আমাদের জিতি অষ্টমীতে লাগে। ছোটোটা গণেশ ঠাকুর আর বড়টা দুর্গা ঠাকুর। তো এখানে তাদের নামে পুজোটা হবে, জিতি অষ্টমী করবে। এখানে ডালা ভরে সব অনেক রকমের ফলমূল নিয়েছে। তো এখানে পুজো স্টার্ট করে দিয়েছে, সিঁদুরের ফোঁটা দিয়ে দেওয়া হয়ে গেলে। এখানে পুজো প্রায় আগে থেকেই শুরু হয়েছে, তো সেই।